আজকে আমি মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি করব, লাউয়ের ঘন্ট। আমি কোনো লাল লঙ্কা ব্যবহার করিনি, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই করেছি। দেখো কিভাবে বানিয়েছি। একটা মাঝারি সাইজের লাউ আমি এরকম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। লাউটা একদম কচি আছে। তার সাথে দেবো একটু মটরশুঁটি, আর একটা বড় মাছের মাথা আছে, রুই মাছ দুখানা করা আছে। আর মাছের তেলটা খুব সুন্দর পরিষ্কার, এই তেলটাও আমি দিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেল বেশি করেই দিয়েছিলাম, এই যে একটু তুলে রাখলাম গরম তেল। এর মধ্যে মাছের মাথা তেলটা দিয়ে ভেজে নেব। মাছের তেল দিলে আরও একটু তেল বেরিয়ে যাবে। মাছটা ভালো করে ভেজে নিয়েছি একদিক, আর একদিকটা উল্টে দিয়ে একটু ভেঙে দিচ্ছি। পুরো ভেঙে দিলাম চার ভাগ করে। আর এদিকে মটরশুঁটি, কাঁচা লঙ্কার পেঁয়াজ লাউয়ের মধ্যে কুচিয়ে দিয়ে দিলাম, এটা আমি তেলে দিয়ে দেব। মাছটা ভেজে তুলে নিলাম, তাতে জিরে আর তেজপাতা তেলে দিয়ে দিলাম। তেলের গন্ধ বেরোতে, ফোড়নের গন্ধ বেরোতে আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে এবার নেড়ে দেবো। দেখো কতটা জল বেরিয়েছে। এখানে লাউ সবসময় খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিতে হয়, ধুয়ে কাটতে হয়। কেটে ধুলে পরে আরও জল বেরিয়ে যায় আর টেস্টও বিস্বাদ হয়ে যায়, অতটা ভালো থাকে না লাউয়ের স্বাদ। এবার আমি এতে কিছু মশলা দিয়ে দেব। নুন, হলুদ, জিরে, ধনে আর একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। এই সময় মাথাটা আমি দিয়ে দেবো।
আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লাল লঙ্কা আমি ব্যবহার করছি না, ঝাল খুব একটা হয়নি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ওই জন্য আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আবার এটা ঢেকে দিলাম। নুনটা দেখে নেব। লাউ খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, খুব ভাজা ভাজা করে নেব। করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আমি নামিয়ে নেব। দেখানো হলো না, একটু চিনি আমি দিয়ে দিলাম এই সময়। নুন খুব সুন্দর হয়েছে। এবার আমি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে শাহি গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করে দেব। শাহি গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে ঘেঁটে দেব, তেজপাতাগুলো তুলে ফেলে দেব। দেখো এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেব। তোমরা ধনে পাতা থাকলে দিতে পারো, আমার হাতের কাছে এখন নেই তাই দেয়া হলো না। দেখো আমি এবার ভাতের সাথে দিয়ে দেব। অসাধারণ টেস্ট, তোমরা বানিয়ে দেখো, কেমন বানালে আমাকে জানিও। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।